কলিজা বাবাটা আমার, দেখতে দেখতে তোমারও দুই বছর হয়ে গেল। শুভ জন্মদিন। খুব সুন্দর করে ছোট্ট একটা আয়োজন করে তোমার জন্মদিনটা পালন করার চেষ্টা করতেছি। একদমই সাদামাটা অনেক কিছু আয়োজন করতেছি এমন না, তবে তোমার বাবার সাথে কাটানো দিনগুলো অনেক বেশি স্পেশাল করে রাখার জন্যই সব ছোটো মোটো সব কিছুই আমরা একটু আয়োজন করে নিই, কারণ খুব তাড়াতাড়ি আমরা বাংলাদেশ ব্যাক করতে হবে। তো সেই জন্যই আমি এখানে জন্মদিনের জন্য বেশি কিছু না, একটু কালাভুনা করব আর কয়েক রকম ভর্তা করব। আর এখানে সাদা ভাত রান্না করে নিয়েছি, ডিম সিদ্ধ করেছি। তো ভর্তার মধ্যে ছিল কাঁচামরিচের ভর্তা, তারপরে ছিল চিংড়ি ভর্তা, টমেটো সস, তারপরে আলুর ভর্তা, তারপরে একটা রসুন আর শুটকির ভুনা বা ভর্তা যাই বলেন, ওটা তো সবসময় আমার ঘরে থাকে। আজকের অনুষ্ঠানটা করব আমরা বাইরে, এটা একটা সমুদ্রের পাড়, তো ওখানে গিয়ে আমরা আয়োজনটা করছি। আসলে ভালো লাগে বাইরের পরিবেশ, খোলামেলা আকাশের নিচে অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে এগুলা করলে আমার কাছে বাসা থেকে বেশি ভালো লাগে। এখানে আমার ছেলে মেয়েরা দুষ্টামি করতেছিল, সেটা আবার ওদের চাচুর ভিডিও করে নেয়। আসলে ওদের চাচুর থাকার কারণে অনেক সাহায্য হয়েছে, অনেকগুলো ভিডিও সে করে দিয়েছে, সবসময় ভিডিও করে দিতে বলি আমি, সেও করে দেয় মাশাআল্লাহ। তো আমরা সবাই মিলে আবার কেক কেটে নিচ্ছিলাম। আমার দুষ্ট ছেলেটা তো অনেক বেশি খুশি। এই খুশির মুহূর্তগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে সব সময় সারা জীবনের জন্য। আর কখনো আল্লাহ যদি কপালে রাখে ইনশাআল্লাহ আসবো সৌদি আরব, না হলে তো আসা হয়তো হবেও না, আল্লাহ যদি কপালে না রাখে। এরপরে বোনের অনেক ইচ্ছা ছিল বাইকে একটা গিফট দিবে, তো সেজন্য ওর বাবাকে বললো একটা গিফট আনার জন্য। তো সেটা আবার বাইয়ের হাতে তুলে দিল, তুলে দিয়ে আবার বের করে সব দেখাচ্ছে বাইকে। তো ব্যাটারি না আনার জন্য গাড়িটা একদমই চালাতে পারেনি, দেখাইছে দেখাইছে শুধু। আর ও তো এটা পেয়েও অনেক খুশি, কারণ ছোট বাচ্চা গাড়ি দেখলে তো খুশি হবেই। তো এরপরে কেক তো খাওয়া হয়নি, এবার কেক খাওয়ার পালা। তো বাবা ছেলেকে খাওয়াই দিচ্ছে, মেয়েকে আর আমাকেও খাওয়াই দেয়, একে একে সবাই কেক খেয়ে নিই আমরা। আসলে আমি খুব মিস করব, এখনই আমার মনে হয় যে চোখে পানি চলে আসছে এগুলো দেখে। আর কয়েকদিন পরে তো চলে যাব, তখন তো আরও বেশি মনে পড়বে। তো আবার আমার ছেলেকে, ছেলে চামচ নিয়ে যায়, নিয়ে এবার বোনকে খাওয়াবে, এরপর আমাকেও খাওয়াবে। মাশাআল্লাহ ওরা দুজনই অনেক মানে মা বাবাকে ছাড়া খায় না, মাকে বাবাকে দুজনকে খাওয়াই দেয়, দেখতেই পারছেন। আমার মেয়েটা আবার বাবা ভক্ত বেশি, বাবাকে বেশি ভালোবাসে আমার থেকেও। আবার ছেলেটা দেখি মা বাবা দুজনকে অনেক বেশি ভালোবাসে, একদম চোখে হারায় মনে হয় যে এরকম বাবা যদি বাইরে থাকে কাছ থেকে আসলে সে একদম পাগল পাড়া হয়ে যায়। তারপরে একে একে ওর মামাদেরকেও খাওয়াই দেয়। এরা সবাই আমার হাজবেন্ডের ফ্রেন্ড। সবাই বলতে দুই তিনজনকে বলা হয়েছে, আগে থেকে কিছুই বলে নাই। পরে বলে যে রান্না বান্না করার পরে ও বলে যে আসি, বলে যে যে দুই তিনজনকে বলি, আমিও বললাম বলো, একদমই কেউ না থাকলেও ভালো লাগে না। তো এরপরে যে ভাইয়াদেরকে বললো, তো একে একে সবাইকে কেক খাওয়াই দিচ্ছে।
আমার ছেলেটা আবার নিজে নিজেও একটু খাচ্ছে। তারপর আমরা এখানে কি কি বলতেছি আর হাসতেছিলাম। এরপরে ও চাচুটাকেও খাওয়াই দেয়। তো চাচুকে খাওয়ানোর সময় আবার ক্যামেরা আমি নিয়ে নিয়েছি, বললাম যে আমাকে দেন আমি ভিডিও করি। এই যে দেখতে পাচ্ছেন ও চাচুকে অনেক বেশি ভালোবাসে, একদম আমাদের বাসায় আসলে আবার চলে গেলে কিন্তু ও অনেক কান্না করে, আবার অনেকবার পিছনে ডাকে ও চাচু চাচু বলে। এরপরে সবাই আমার ছেলেকে কেক খাওয়ানোর জন্য নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন এমন এমন কেক দিয়েছে যে আমার ছেলে মুখ পর্যন্ত নাড়াতে পারছে না। একজনেরটা না খাইতে খাইতে আরেকজন কেক নিয়ে বসে আছে, এ একটা অবস্থা। জানি না ওর কত কি মনে থাকবে, তবে এইগুলা দেখলে হয়তো ভালো লাগবে যে সে সৌদি আরব এসে কি কি করছিল। তো এরপরে ওর বোনে আবার বাবলস নিছিল, সেটা ফুলাচ্ছিল। আর এখানে খাওয়ার জন্য সবাই বসে পড়ছিল। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ভর্তা নিয়ে নিয়েছে আর কালো ভুনাটাই আমি বেশি কিছু করি নাই বলে আমার খুবই খারাপ লাগতেছে। আগে যদি জানতাম ওদেরকে সহ বলবে তাহলে আরও কিছুর আয়োজন করতাম হয়তোবা। একদমই হঠাৎ করে করা হয়েছে আর কি। তো সবাই খাইতেছে, তো খাইতে খাইতে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।